খালি সাবানের প্যাকেটের দুটি অসাধারণ ব্যবহার আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই খালি সাবানের প্যাকেটটি আমরা সচরাচর ফেলে দিই, কিন্তু এটাকে না ফেলে আমরা দারুণ একটা কাজে ব্যবহার করতে পারি। সাবানের প্যাকেটটাকে প্রথমে এভাবে টুকরো টুকরো করে পিস পিস করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর তারপর এটাকে আপনি আপনার বাসায় যে আলমারি কিংবা ওয়ার্ড্রবে যে কাপড় থাকে সে কাপড়ের প্রতিটা ভাঁজে ভাঁজে আপনি একটা একটা করে সাবানের প্যাকেটের টুকরোগুলো রেখে দিতে পারেন। এতে করে হবে আমরা কাপড়ের মাঝে যে কর্পূর রাখি, কর্পূরের বিকল্প হিসেবে এটা কাজ করবে। কর্পূর সাধারণত আমাদের শরীরের জন্য কিন্তু খুবই ক্ষতিকর, কিন্তু এই সাবানের প্যাকেটটা আমাদের কোনো ক্ষতি করবে না। এটা থেকে যে একটা ভালো একটা ঘ্রাণ আসবে, কাপড়ে ছড়াবে, ব্যাস এতটুকুই, কিন্তু শরীরের কোনো ক্ষতি আমাদের করবে না। আপনারা দেখুন ঠিক এইভাবে ভাঁজে ভাঁজে শুধু আপনারা একটা একটা টুকরো রেখে দিবেন। সেকেন্ড টিপসটি হচ্ছে, আমরা সচরাচর বাথরুমে দুর্গন্ধ দূর করার জন্য ওডোনিল রেখে থাকি, কিন্তু ওডোনিলের পরিবর্তে আপনি
সাবানের প্যাকেটের টুকরোগুলো এক কোনায় রেখে দিতে পারেন।